হ্যালো বন্ধুরা, welcome back to another new blog. তো বন্ধুরা, আজকের ব্লগটা অনেক অনেক স্পেশাল হতে চলছে, কারণ আজকে আমরা যাচ্ছি গাজীপুর চৌরাস্তায় সেই ভাইরাল মাইক্রোফোনটি কিনতে, যেটা হচ্ছে কম দামের সেরা মাইক্রোফোন। তোমরা ভয়েস কোয়ালিটিও ভালো পাবো। কম দামের সেরা মাইক্রোফোনটি কিনতে যাচ্ছি, কোন দোকানে কিনবো এবং কীভাবে কিনবো, কত টাকা দিয়ে কিনবো এবং এর সুবিধা কী কী আছে, সকল কিছু আজকের এই ব্লগে তোমাদের জানিয়ে দেবো। তার জন্য আমরা একটা অটোতে উঠলাম। অটোতে উঠে তারপর আমরা গাজীপুর ঢাকা ময়মনসিংহ যে মহাসড়ক আছে সেটা দিয়ে আমরা এখন শালনা থেকে রওনা দিলাম গাজীপুর চৌরাস্তার উদ্দেশ্যে। আমরা এখন একটা অটোতে আছি। রাস্তার সিনারিগুলো তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর। আমরা যাব গাজীপুরে, গাজীপুর চৌরাস্তায় আমরা যাব অনুপম সুপার মার্কেটে। সেখানে আমরা মাইক্রোফোনটি পারচেস করেছি, মানে অনলাইনে তাদের সাথে কথা বলেছি, তারা বলছে সরাসরি শোরুমে এসে নিয়ে যেতে। আমরা অলরেডি চৌরাস্তা চলে আসছি। এখন আমরা সেই সুপার মার্কেটে যাব, অনুপম সুপার মার্কেটে। তার জন্য আমরা এখন থেকে অটো থেকে নামবো, নামার পর আমরা সেই দোকানের উদ্দেশ্যে রওনা দেব। সো বন্ধুরা, এতক্ষণ একটা কথা বলতে চাই, তোমরা যারা আমাদের এই চ্যানেলের নতুন, যেহেতু এটা আমাদের নতুন চ্যানেল, তোমরা যারা নতুন আসো বা নতুন ভিউয়ার্স আসো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবা। কারণ আমাদের এছাড়াও আরও দুইটা চ্যানেল আছে, সেগুলো একটু বড় চ্যানেল, কিন্তু এটা আমাদের নতুন চ্যানেল, যেহেতু আমরা নতুন ব্লগিং শুরু করেছি। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কেমনে হবে। আমি অটো ভাড়াটা দিয়ে দিলাম। এখন আমরা যাব সেই দোকানটা খুঁজতেছি। সেখানে দোকানটা হচ্ছে অনুপম সুপার মার্কেটে যেতে হবে আমাদেরকে এখন। সো আমরা একটু ভিডিওটা টেনে অনুপম সুপার মার্কেটে ইতিমধ্যে আমরা প্রবেশ করেছি। এখন আমরা যাব থার্ড ফ্লোরে। সেখানে সে দোকানের সাথে কথা বলেছে আলামিন টেলিকম। আমরা সেই আলামিন টেলিকম দোকানটা খুঁজে বের করব। তার জন্য সিঙ্গার হাসান হাবিব ভাইয়ের সঙ্গে কিন্তু আমি নিয়ে গেলাম। সো এখন আমরা যাব সেই অনুপম সুপার মার্কেটে। আসার পর সেখানে আমরা সেই আলামিন টেলিকমে প্রবেশ করব। ইতিমধ্যেই কিন্তু আমরা আলামিন টেলিকমে প্রবেশ করেছি। এটা হচ্ছে আলামিন টেলিকম। হাবিব ভাই দোকানটা দেখানোর চেষ্টা করছে, কিন্তু এটা হচ্ছে আমরা সামান ক্যামেরাতে ভিডিও করার জন্য দোকানের নামটা উল্টো দেখা যাচ্ছে। নো প্রবলেম। এটা হচ্ছে আলামিন টেলিকম, গাজীপুর চৌরাস্তার। এটা হচ্ছে অনুপম সুপার মার্কেটের থার্ড ফ্লোরে। এটা আমি এখন কিছু গ্রিন লাইট দেখতেছিলাম ভিডিও ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করার জন্য। সো দোকানদার আমাদেরকে উলানজি A100 মাইক্রোফোনটা বের করে দিচ্ছে। এখন আমরা দামাদামি করতেছি। দোকানদার প্রথমত আমাদের কাছ থেকে অনেক টাকা চাইছিল, কিন্তু যেহেতু আমরা সেই এলাকারই, আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইস নিচ্ছে। তো তোমরা যারা এই মাইক্রোফোনটি কিনতে চাচ্ছ উলানজি A100, so তোমরা অবশ্যই আমাদের কাছে কমেন্ট করতে পারো, অথবা তোমরা সরাসরি গাজীপুর শালনা চৌরাস্তা না, সরি গাজীপুর চৌরাস্তায় পেয়ে যাবা। সো এখন আমরা দাম বানানোর পর সেটা আমাদেরকে একটু চেক করে দেখাবে। আমরা একটু দোকানদারের কাছ থেকে চেক করে নিব। দোকানদার খুলতেছে এটা। সো অনলাইনে তোমরা যারা অর্ডার করতে চাও, তোমরা অনলাইনে অর্ডার করলে বিডি শপ থেকে অর্ডার করবা, বিডি শপের প্রোডাক্ট ভালো পাবা।
এটা হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল। এই মাইক্রোফোনের রিভিউ ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা যারা দেখো নাই দেখে নিও। তোমরা যারা মাইক্রোফোন কিনতে চাচ্ছ কম দামের মধ্যে ওয়্যারলেস মাইক্রোফোন, এটা তোমাদের জন্য বেস্ট হবে। এটা তো তোমরা দুইটা মাইক্রোফোন পাবা, তারপর তোমরা ক্যামেরাতে ইউজ করার জন্য একটা কেবল পাবা, মোবাইল ফোনে ইউজ করার জন্য একটা কেবল পাবা, তারপর তোমরা একটা ম্যাগনেট পাবা, যেগুলোর মাধ্যমে তোমরা শার্টে লাগিয়ে তোমরা ভয়েস রেকর্ড করতে পারবা। সো এই মাইক্রোফোন নিয়ে সম্পূর্ণ রিভিউ ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আছে, যারা দেখে নাই দেখে নিও। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটি লাইক দিবা, চ্যানেলটি সাবস্ক্রাইব তো অবশ্যই করবা। যেহেতু আমরা নতুন, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কীভাবে হবে। সো দোকানদার আমাদেরকে সব কিছু বুঝিয়ে দিচ্ছে, যেহেতু আমরা আগে কিছু বুঝতাম না, আমরা এখন মোটামুটি বুঝি। সো বাসায় আনার পর কিন্তু আমি ভয়েস দিচ্ছি, তোমরা যে ভয়েসটা শুনতে পাচ্ছ অবশ্যই শুনতে পাচ্ছ ভয়েস কোয়ালিটি কেমন, যে এটা কিন্তু ওলানজি 800 মাইক্রোফোনের ভয়েস, অবশ্যই কিন্তু ভয়েসটা শুনতে পাচ্ছ। সো তোমরা যারা মাইক্রোফোনটি কিনতে চাচ্ছ কিনে ফেলো, নিঃসন্দেহে কিনে ফেলো। এটার কোনো খারাপ দিক আমি এখনও পাই নাই, কয়েকদিন থেকে ব্যবহার করতেছি, অবশ্যই ভালো দিক আছে। তোমরা যারা অনলাইন থেকে অর্ডার করবা, বিডি শপ থেকে করবা, আর যারা গাজীপুরে আসো তারা গাজীপুর চৌরাস্তা।